অনেক দিন আগে এক রঙিন জঙ্গলে থাকত একটি ছোট্ট রংধনু পাখি। তার ডানাগুলোতে লাল, নীল, সবুজ, হলুদ সব রং ঝিলমিল করত। জঙ্গলের সবাই তাকে ভালোবাসত, কারণ সে গান গাইলে পুরো জঙ্গল ভরে উঠত খুশিতে। সেই জঙ্গলেই থাকত এক বড় হাতি। শক্তিশালী হলেও হাতি সবসময় দুঃখী থাকত, কারণ তার মনে হতো, আমি এত বড় আর ভারী, আমাকে কেউ ভালোবাসে না। একদিন হাতি নদীর ধারে বসে কাঁদছিল। তখন রংধনু পাখি উড়ে এসে বলল, বন্ধু, তুমি কাঁদছ কেন? হাতি দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি কারোর কাজে আসি না, আমার কোনো সৌন্দর্য নেই। সবাই শুধু তোমাকে ভালোবাসে, কারণ তুমি রঙিন আর সুন্দর। রংধনু পাখি হেসে বলল, সুন্দর হওয়াই আসল নয়, কাজে লাগাই আসল। ঠিক তখনই ঝড়ো হাওয়া বইতে শুরু করল। ঝড়ের কারণে ছোট ছোট প্রাণীরা ভয়ে এদিক সেদিক ছুটোছুটি করতে লাগল। অনেকেই পড়ে গিয়ে আঘাত পেল। রংধনু পাখি তাদের শান্ত করার চেষ্টা করল। গান গেয়ে বলল, ভয় পেও না, আমরা একসাথে আছি। কিন্তু আহত প্রাণীদের তোলার শক্তি তার ছিল না। হাতি এগিয়ে এলো, তার বিশাল সুর দিয়ে এক এক করে ছোট প্রাণীদের তুলল, গাছের আড়ালে নিরাপদ জায়গায় রেখে দিল। ঝড় থামার পর সব প্রাণী আনন্দে চিৎকার করে বলল, হাতি ভাই, তুমি না থাকলে আমরা বাঁচতাম না। হাতি অবাক হয়ে রংধনু পাখির দিকে তাকাল। পাখি মিষ্টি হেসে বলল, দেখেছ, সৌন্দর্য দিয়ে নয়, দয়া আর কাজে লাগাই আসল মূল্য। সেই দিন থেকে হাতি আর রংধনু পাখি হয়ে গেল সেরা বন্ধু। পাখি গান গেয়ে জঙ্গলকে খুশি করত, আর হাতি তার শক্তি দিয়ে সবাইকে রক্ষা করত। নীতিশিক্ষা: সৌন্দর্য নয়, দয়া আর কাজে লাগাই আসল মূল্য।